দুই, তিন, চার চাকরি আমার অধিকার। নারী সংস্কার কমিশন দেখতে এলো না অনশন। নারীকে দেয় না অধিকার, তাই কে সরকার? নারীকে দেয় না অধিকার, তাই কে সরকার? নারী সংস্কার কমিশন দেখতে এলো না অনশন, দেখতে এলো না অনশন। নারী সংস্কার কমিশন দেখতে এলো না অনশন।
আপনারা কতদিন যাবত আন্দোলন করছেন বা এবং সরকারের পক্ষ থেকে কি সাড়া পাচ্ছেন?
আজকে আমরা আমাদের বিশতম দিন অবস্থান কর্মসূচির আমরা প্রথম থেকে আছি। আমরা হচ্ছে আজকে আমাদের অনেক তথ্য আপা এখানে এসে আমাদের সাথে যোগদান দিয়েছে এবং আশা করছি আমরা সফলতা পাবই।
এখন আপনাদের পরিকল্পনা কি রয়েছে আন্দোলন ঘিরে?
পরিকল্পনা আসলে এরকম কিছুই না, আমরা চাচ্ছি আমাদের অভিভাবক যারা আছেন, প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়, ওনারা আমাদের সাথে কথা বলুক, এটাই আমরা আমাদের আশা। ওনারা আসলে আমরা খুশি হব।